আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি আপনাদের সাথে আছি হাফেজ মোহাম্মদ রাসেল মাহমুদ। আমরা আজকে শিখব আরবি হরফের মাথার পরিচয়। বা, তা, সা, ইয়া, নুন, জিম, হা, খ, ফা, সিন, শিন, কফ, কাফ, আইন, গইন, লাম, সদ, দদ, হা, মিম। আরবি হরফের উচ্চারণের তিন নিয়ম। আরবি হরফের উচ্চারণের তিন নিয়ম। এক, দুইটি হরফে উচ্চারণের সময় কোনো মদ হবে না। মদ হবে না মানে টান হবে না। যেমন আলিফ, হামজা। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হয়, মদ হবে। যেমন বা, তা, সা, হা, খ, র, ঝা, তো, জ, ফা, হা, ইয়া। মদ কাকে বলে আমাদের এখন জানার দরকার আছে। মদ কাকে বলে? এক আলিফ মদ কি? একটা আঙ্গুল উঠতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ এক আলিফ টানতে হবে। তাহলে বা, তা, সা, এভাবে। পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মত হবে। যেমন জিম, চারবার এই আঙ্গুলটা উঠতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ টান পড়তে হবে। দাল, দাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও।